নমস্কার সবাইকে, একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম একটা বিশেষ তথ্য দেওয়ার জন্য। ইউটিউব নতুন আপডেট নিয়ে আসার পরে আমরা দেখছি যে আমরা যখন কোনো ভিডিও তুলছি, বিশেষ করে আমি কিন্তু শর্ট ভিডিওর কথা বলছি, আমি বড় ভিডিওর কথা বলছি না। Shorts এর ক্ষেত্রে আমরা যখন কোনো ভিডিও তুলছি কোনো জায়গার, সেখানে যে আওয়াজ বা সাউন্ডটা হচ্ছে সেটা তো আমাদের ভিডিওতে ক্যাপচার হচ্ছে। এখন আমরা যখন সেটা ইউটিউবে আপলোড করতে যাচ্ছি তখন দেখা যাচ্ছে যে সেই অরিজিনাল অডিওটা থেকে যাচ্ছে। আগে কি হতো, ইউটিউবের এই আপডেট নিয়ে আসার আগে অটোমেটিক্যালি আমাদের ভিডিও তোলার সময় যে সাউন্ড, মিউজিক বা আশেপাশের কথাবার্তা যেগুলো চলতো সেগুলো অটোমেটিক্যালি মিউট হয়ে যেত। কিন্তু এখন আর মিউট হচ্ছে না, এখন আমাদের নিজে থেকেই সেটাকে মিউট করতে হবে। আমরা কোনো একটা শর্ট ভিডিও চুজ করলাম, করার পরে ইউটিউবের নিজস্ব যে গান, মিউজিক বা অন্য কোনো ডায়লগ সেটা আমরা সিলেক্ট করলাম। করার পরে আমরা যখন সেটা আপলোড করতে যাব তখন দেখা যাচ্ছে দুটো সাউন্ডই সাইড বাই সাইড থেকে যাচ্ছে। আমাদের অনেকের ভিডিওতে দেখছি যে ইউটিউবের নিজস্ব একটা গান যেটা সেটাও চলছে, আবার তার সাথে সাথে যখন ভিডিওটা তুলেছি বা ক্যাপচার করেছি তখনকার যে সাউন্ড সেটাও শোনা যাচ্ছে। তাহলে সেটা আপনারা অফ করবেন কি করে? এই তথ্যটা দেওয়ার জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা বানিয়েছি। আপনারা এর পরবর্তী ধাপটা একটু দেখুন, তাহলে খুব সহজেই বুঝে যাবেন যে আপনারা সেই অরিজিনাল সাউন্ডটা রাখবেন না রাখবেন না। অরিজিনাল সাউন্ডটা রাখলে কি হবে, অনেক সময় আপনারা কপিরাইট খেয়ে যাবেন, আপনার ওই ভিডিওটা কপিরাইট হয়ে যাবে। কপিরাইট হওয়ার ফলে সেখান থেকে যে রেভিনিউ বা আপনার চ্যানেল যদি মনিটাইজ হয়ে থাকে তাহলে সেখান থেকে যে পয়সাটা ইনকাম হতো সেটা কিন্তু আর হবে না। ইউটিউব কপিরাইট দিয়ে দেবে, আর কপিরাইট দেওয়ার ফলে সেখান থেকে কিন্তু আর পয়সাটা আসবে না বা বেশি বেশি কপিরাইট আপনার চ্যানেলে আসতে থাকবে। এই আর কি, বেশি বেশি কপিরাইট এলে যে অসুবিধা হবে তা কিন্তু নয়, কিন্তু ইউটিউব একটা কপিরাইট পাঠিয়ে দেবে যে এখানে একটা অন্য কোনো অডিও বা মিউজিক শোনা যাচ্ছে সেজন্যই। তাহলে ভিডিও তোলার সময় যে অরিজিনাল সাউন্ড বা অডিও সেগুলোকে অফ করতে হবে, করে ইউটিউব নিজস্ব যে গান, মিউজিক, ডায়লগ দিচ্ছে সেগুলো দিয়েই আমাদের ভিডিওটা আপলোড করতে হবে। সেই সম্পর্কিত তথ্যটা আমি দিলাম, আপনারা একটুখানি এই ভিডিওটা দেখে নিন। সবার প্রথমে একটা শর্ট ভিডিও সিলেক্ট করলেন, তার সাথে সামঞ্জস্যপূর্ণ একটা গান বেছে নিলেন। নেওয়ার পরে দেখুন উপরের ডান দিকে দুটো দাগ দেখা যাচ্ছে, ওই দাগের উপরে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখবেন নিচের এই অংশটা দেখা যাবে, your audio আর ইউটিউবের নিজস্ব মিউজিক। Your অডিওটাকে টেনে আপনি জিরোতে নিয়ে যান। Your audio দেখুন ওখানে কিন্তু একটা দাগ এসে গেছে, আর এদিকে 0% দেখাচ্ছে, আর ওর পাশে যে টিক, সেই টিকটাতে টিক করে দিন। আরও একবার কনফার্ম হওয়ার জন্য দেখুন এই যে এখানে ইয়োর অডিওটা এখানে দেখুন 0% আর ইউটিউবের নিজস্ব মিউজিক 100%। ওই টিকটাতে চাপ দিলে তখন আপনার ভিডিও তোলার সময় যে অডিওটা ছিল সেটা কিন্তু মিউট হয়ে যাবে, সেটা আর শোনা যাবে না, ইউটিউবের নিজস্ব মিউজিকটাই শোনা যাবে। এবার আপনি ভিডিওটা কি করতে পারবেন, আপলোড করে দিতে পারবেন। এভাবেও আমি আরও একবার দেখিয়ে দিলাম যে কিভাবে এটাকে আপনি টেনে 0% করে দেবেন। 0% করে দেওয়ার অর্থটা হচ্ছে আপনি ভিডিও তোলার সময় যে আওয়াজ বা সাউন্ডগুলো ছিল সেগুলো কিন্তু মিউট হয়ে যাবে, সেগুলো আর শোনা যাবে না। ইউটিউব যে গান বা মিউজিক দিচ্ছে এবার সেটাই শোনা যাবে। তো যাই হোক, আশা করি এই ভিডিওটা আপনাদের সবার কাজে দেবে। আবার পরের কোনো না কোনো ভিডিওতে আপনাদের সবার সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার সবাইকে।